এই দেখো, সাত সকালবেলা উঠতে পারিনি, এই ফোন নিয়ে একবার একান ওকান করতে। হ্যাঁ, এ কী রে বাবা, সকালবেলা ফোন নিয়ে এসব কী? হ্যাঁ, জন্মাবার পর পরই দেখতেছি ফোন নিয়ে একবার এধার একবার ওধার করতেছে। মানে কী এত দেখে তা কে জানে এরা। মানে ফ্ল্যাশ ছাড়া মানে আমার দেখতে পাচ্ছে না, কী আর করবো। তা ফোনের লাইট দিয়ে তো দেখতেছে, তো আলো, সূর্যের আলো তো দেখা যাচ্ছে না মনে হয় আমায়, কিছু বলার তো আর নেই। আর দেখো তো আমার ভালো লাগছে না, মেকআপ করবো, বেশি করে সাদা করার জন্য পাউডার মাখবো। এই এই রে, আমার পিছনটা দেখে নিল সবাই, হে হে রে, আমার পিছনটা বড্ড কালো, কী আর করবো। এ দেখো তোমার কত দাঁত উঠেছে নিচে, নিচে নেই দুটোই দাঁত উঠেছে, আর উঠতেছে না কিছুতেই। হ্যাঁ, দুটো দাঁতের পাশে যা চারটে পাঁচটা দাঁত গজাবে, আর ভালো করে হি হি করে হাসবো, সেদিকে বালি। আর টুকি টুকি খেলি তোমাদের সাথে, হ্যাঁ টুকি টুকি টুকি, কিন্তু কী আর করা যাবে। হ্যাঁ, অনেক টুকি টুকি খেলা হয়ে গেছে, না বেশি বুঝে দিলে হবে না। আচ্ছা, মা জননীটা পাশে শুয়ে রয়েছে, বুঝে গেলে আমার একদম থাবড়াই একেবারে ঘুম পাড়াই দিবে আবার। হ্যাঁ, যা যন্ত্র একখানা, একটু কিছু চ্যাঁ করলেই হয়, খ্যাচ করে মুন্ডু চেপে ধরে। না বাবা, বুঝতে দিলে হবে না, চুপ চুপ চুপ, চুপচাপ শুয়ে থাকি, হ্যাঁ, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। ফোন ধরে রেখে দেখি কতক্ষণ ধরে রাখে ফোন। হ্যাঁ, আমিও ভাব নিয়ে যাবো, দেখো চেপে ধরে রেখে, চেপে ধরে ফোন দেখাচ্ছে। হ্যাঁ, আমি যখন ফোন দেখতে চাই তখন খ্যাটম্যাট খ্যাটম্যাট করে, নিজের বেলায় কিচ্ছু না।